আসসালামু আলাইকুম। চাঁপাই নবাবগঞ্জের কালাই রুটি খেতে আর চাঁপাই নবাবগঞ্জ যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই প্রসেসে তৈরি করলে আপনি বাসায় তৈরি করে খেতে পারবেন। এর জন্য প্রথমে আমি এখানে মাসকালাইয়ের ডাউলটা নিয়েছি, এটা গুঁড়া করা, এটা কাঁচাটাই গুঁড়া করা। আর এখানে নিয়েছি কিছু চালের গুঁড়া এবং ময়দা। মাসকালাইটা এক ভাগ নিতে হবে, আর অবশ্যই দুই ভাগের মতো আটা বা ময়দা চালের গুঁড়াটা নিতে হবে। দিয়ে এখন পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে বা খমির তৈরি করে নিতে হবে। একটু সময় লাগবে এটা তৈরি করতে, কারণ এটা হচ্ছে যেহেতু সেদ্ধ করা না, এর জন্য একটু সময় লাগে। আর এখানে কিন্তু লবণ দেওয়া যাবে না। এই রুটিটা তৈরি করতে কোনো প্রকার লবণ ব্যবহার করা যায় না, লবণ ছাড়াই এটি তৈরি করতে হয়। চাঁপাই নবাবগঞ্জে এই সময়টাতে প্রচুর পরিমাণে কালাই রুটি আঞ্চলিক লোকজন ওখানে যারা আছে বা রাজশাহীর লোকজন এই কালাইয়ের রুটিটা কিন্তু খুব মজা করে খায়। এর সঙ্গে বিভিন্ন প্রকার ভর্তা বা হাঁসের মাংস দিয়ে এটি চাঁপাই নবাবগঞ্জ বা রাজশাহীর একটি জনপ্রিয় খাবার। অনেক দূর দূরান্ত থেকে লোকজনও যায় এই কালাইয়ের রুটি খাওয়ার জন্য। তো আমারও দেখে খুব ইচ্ছা ছিল একবার আমি ট্রাই করে দেখব। তো এই মাসকালাইটা আমি অনেক কষ্ট করে নিয়ে এসেছি, নিয়ে এসে আমি এখন আপনাদের তৈরি করে দেখাবো। এই যে প্রথমে এরকম ডোটা নিয়ে হাত দিয়ে এভাবে বড় করে নিতে হবে। এরপর দুই হাতের সাহায্যে দুই পাশে এরকম হাতের সাহায্যে আপনারা উল্টে পাল্টে একটু বাড়ি দিয়ে দিয়ে নেবেন, তাহলে দেখবেন ধীরে ধীরে রুটির আকার তৈরি হবে। এই যে এভাবে এখানে পিঁড়ি বেলুন দিয়ে এই রুটিটা তৈরি করা যায় না, হাতের সাহায্যে এইভাবে তৈরি করে নিতে হয়। আরও এই রুটিটা কিন্তু ফ্রাই প্যান বা তাওয়াতে ভাজা যায় না, মাটির তাওয়াতে ভাজতে হয় এটা, তাহলে অরিজিনাল টেস্টটা পাবেন। এই যে এভাবে ধীরে ধীরে রুটিটা আমি তৈরি করে নিয়েছি। একই প্রসেসে বাকি রুটিগুলোও তৈরি করে নেওয়া যাবে। আমি এই যে এভাবে তৈরি করে নিলাম, এরকম একটু মোটা হয়, আমার তাদের মতো অত সুন্দর হয়নি, তারপরে চেষ্টা করেছি। চারটা রুটি আমি তৈরি করে নিয়েছি। প্রথমবার ট্রাই করব, জানি না খেতে কেমন হয়, এর জন্য কম করেই বানাইলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করলাম, আপনারাও এই প্রসেসে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। আমি প্রথম ট্রাই করলাম, এখন আমি ভয়েস দিতেছি। এর আগে আমি খেয়েছি, সকালবেলা তৈরি করেছিলাম, সকালে খেয়েছি ভর্তা দিয়ে।
অনেক ভালো লেগেছে। আমার অনেক জায়গার এরকম আঞ্চলিক খাবারগুলো খেতে খুব ভালো লাগে। আমি সেগুলো ট্রাই করি দেখলেই বা শুনলেও চেষ্টা করি নতুন নতুন কিছু শেখার জন্য। আর আপনাদেরও সেই রান্নাগুলো শেয়ার করি, আপনারাও যাতে শিখতে পারেন। যদি কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন। অনেকে এরকম আছে যে তৈরি গল্প শুনে দেখেছেন বা শুনেছেন, তারপরও তৈরি করার ইচ্ছা, প্রসেসটা জানেন না, এই কারণে হয়তো তৈরি করতে পারেন না। তো এইভাবে তৈরি করে খেতে পারেন, ভালো লাগে খেতে। এই যে আমি এভাবে উল্টে পাল্টে চতুর্পাশে একটু হাত দিয়ে ওইভাবে একটু চাপ দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আর আমি এখানে বেগুনের ভর্তা দিয়ে খাবো, এই জন্য বেগুনটাকে পুড়িয়ে নিচ্ছি। ওনারাও কিন্তু বেগুন পুড়িয়েই ভর্তা করে। এই পোড়া বেগুনের ভর্তা দিয়েই কিন্তু এই কালাই রুটিটা খেতে অনেক ভালো লাগে। যাই হোক, আমার এই যে রুটিগুলো একদম রেডি, ভাজা হয়ে এসেছে। এখন বাদবাকি রুটিগুলো আমি একই প্রসেসে ভেজে নিব। আর আমি এখানে বেগুনের ভর্তাটা তৈরি করে নিব। শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে ভালোভাবে ডলে নিয়ে ভর্তাটাকে তৈরি করে নিব। এই যে ভর্তাটাও একদম রেডি, এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। এই যে কালাই রুটি আর সঙ্গে বেগুনের ভর্তা। আমার মাংস ছিল না, এর জন্য শুধু ভর্তা দিয়ে প্রথমবার ট্রাই করলাম। নেক্সট টাইম মাংস দিয়ে আরও ভর্তা দিয়ে ট্রাই করব। আপনাদের ভালো লাগলে আপনারাও খেতে পারেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।